বা হুজুর রোজা রাখছে, ঠিক আছে। কেমনে বুঝলাম? একটা খেয়ে যখন আমার লইয়া যায় হোটেলে খাইতে হইছে, বুঝলাম হ্যাঁ রোজা রাখছে, সেদিন লগে মনে হয় চুক্তি ছিল যে কি করতো না, রোজা ভাঙতো না, তাহলে ঠিক আছে আপনারা ভেঙে দিল। এই দুই কারণ। আর তবলিগের মেহনত যে আল্লাহর কাছে কবুল মেহনত, পাকিস্তানের ডাক্তার নৌশাদ সাহেব এখনো বাইচা আছে, ওনার জিন্দেগি উনি লেখছেন উনিশশো ষাট সনে। কারগুজারি শোনাইলে তো সারাদিন শেষ হবে না, কারগুজারি শোনাইলে সারাদিন শেষ হবে না। আর সারা বাংলাদেশে না, সারা দুনিয়াতে তবলিগের কাম উঠাইছে আলেমরা। কে উঠাইছে? প্রমাণ আমার কাছে আছে। কে নিতে চায়? এই সুদিনে হেরা বাকি রাইছে। জেনারেলরাই আজকে যারা উল্টাপাল্টা কথা কয়, এটি সুদিনে এসে ভালো ভালো খাওয়ানো লেগে। আলেমরা আর আলেমদের লগে যারা সাধারণ সাথী ছিল, হেরাও দুনিয়াতে চলে গেছে। আর তবলিগ ছাড়া এখনো যে যত বদনাম করুক, তবলিগ ছাড়া দ্বিতীয় মেহনত এখন আমাদের বড়রা চালু করে নাই, আমাকে সম্ভব না। উনিশশো ষাট সনের কারগুজারি শোনাইছে উনি। উনি তখন সৌদিতে বুরাইদা শহরে, ওইখানে তিনি মেডিকেল অফিসার, সরকারি ভাবে মেডিকেল কলেজে। সেই অফিসের মধ্যে থাকাকালীন পাকিস্তানি ডাক্তার পাঁচজন, সৌদি পাঁচজন, আর অন্য রাষ্ট্রের এই বিশ জন আর শিক্ষক। ওইখানে ওনাদের পাঁচজন পাকিস্তানিকে দাওয়াত দিছে সৌদি আরব। এসার পরে যখন খানা দিছে, তখন ওই সৌদিয়ান তার পরিচয় দিতেছে, আমি সৌদি সরকারের রিটায়ার্ড পারসন প্রধান বিচারপতি। আজীব কথা, আমি বাংলাদেশের প্রধান বিচারপতি যেগুলি রিটায়ার করছে, আমরা একজন যাওয়ার সময় সাহস নাই, তারা এত নিরাপত্তার ভিতরে থাকে। আর সৌদি সরকারের প্রধান বিচারপতির বাসায় দাওয়াত দিছে, কি লেগা? তখন উনি বলতেছে আপনাদের একটা বিরাট এহসান আছে, এটার কারণে আপনাদেরকে দাওয়াত দিছে। উনিশশো পঞ্চাশ সনে আমি যখন প্রধান বিচারপতি, তো প্রথম জমাত আসলো তবলিগের, সেখানে হাজী আব্দুল ওয়াহাব সাহেব ছিল, আরো কয়জন ছিল, আমার অন্যের নাম মনে নাই। তারা দরখাস্ত করলো প্রেসিডেন্টের বরাবরে যে তারা চার মাসের অনুমতি চায়, তারা এই দেশে তবলিগ করবে। তো প্রেসিডেন্ট আমাকে নির্দেশ দিল যে তুমি কি করো, এখন লগে থাকো দেখো। তিন দিন রইলাম, তিন দিন পরে আমি রিপোর্ট দিলাম, তাদের মধ্যে আশঙ্কাজনক কিছু নাই, অনুমতি দেওয়া যায়। তিন দিন পরে রিপোর্ট দেওয়ার পরে বাদশাহ বলল না, আরো সময় নাও, তুমি লগে থাকো, ইস্তেখারা করো। বাদশাহ, সৌদির বাদশাহ কি কইতেছে? ইস্তেখারা করো। প্রধান বিচারপতি যেহেতু আলেম, বড় আলেম, ইস্তেখারা শুরু করছে। প্রথম দিন ইস্তেখারা করতে গিয়ে উনি নিজে কারগুজারি শোনাইছে যে উনি আল্লাহ রসুলকে স্বপ্নে দেখছে। আল্লাহ রসুল বলতেছে এরা নেক লোক, এদেরকে সহযোগিতা করো। আমার ঘুম ভেঙে গেছে, আমি আর ঘুমাই নাই, বাকি রাত্রে ইবাদতে কাটাইছি। সকালবেলা ফজরের পরে বাদশাকে রিপোর্ট দিলাম, আমি তো এই স্বপ্নে দেখছি। বাদশার সাথে সাথে তাদের দরখাস্ত মঞ্জুর করে ফরমান জারি করে দিল, এরা রাষ্ট্রীয় মেহমান।
এদের সাথে একজন বাবুর্চি দিয়ে দাও, এরা খানা পিনার ব্যবস্থা কি করবে? এদের সাথে আমি আসা যাওয়া করে চার মাস এই মেহনত শিখছি। এটা আমাদের ছিল, আমার মেহনত ছিল, আরো ওনাদের ছিল, এটা আমরা ভুলে গেছিলাম। এই পাকিস্তান ওয়ালারা আইসা যে আমাদেরকে কি করলো, আমাদের সবক শিখাই গেল। এই কারণে আপনাদেরকে দাওয়াত দিছি। এরপর উনি লম্বা কারগুজারি শোনাইছে। দাওয়াতের মেহনত তো এই মেহনত আল্লাহ আমাদেরকে কবুল করুন। তাহলে এখানে কি সময় লাগার দরকার আছে না নাই? বলেন না আছে?